আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, দেখো আজকে তোমাদের জন্য আমি দ্বিঘাত সমীকরণের ব্যবহার সম্পর্কিত একটি এক্সাম্পল নিয়ে আলোচনা করব। যে আলোচনাটি তোমরা আসলে পেয়েছো অলরেডি, অথবা আমরা না পেলেও সমস্যা নেই, আজকে জানার চেষ্টা করব। দেখো আমাদের হাতে যে একটি এক্সাম্পল দেওয়া আছে তোমরা অবশ্যই স্লাইডে দেখতে পাচ্ছ, দুটি সংখ্যার বর্গের সমষ্টি দেওয়া আছে, দুটি সংখ্যার বর্গের সমষ্টি দেওয়া আছে, গুণফল দেওয়া আছে। আমাদেরকে বলা হলো সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর বের করো। আবার বলি একটু দেখো, দুটি সংখ্যার বর্গের সমষ্টি দেওয়া আছে, বর্গের সমষ্টি, আবার দেওয়া আছে হলো সংখ্যাদ্বয়ের গুণফল, বের করতে বলা হলো সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর। খেয়াল করবা, ম্যাথমেটিক্স সমাধানের ক্ষেত্রে প্রশ্নে কি কি জিনিস দেওয়া আছে সেই জিনিসগুলো আগে আইডেন্টিফাই করতে হবে। যেমন করে আমার এই এক্সাম্পলে দেওয়া আছে হলো সংখ্যাদ্বয়ের বর্গের সমষ্টি, আর দেওয়া আছে হলো গুণফল। দেওয়া আছে হলো সংখ্যাদ্বয়ের বর্গের সমষ্টি এবং সংখ্যাদ্বয়ের গুণফল। যেখানে তোমরা অবশ্যই জেনে থাকো যে আমরা যে জিনিসগুলো জানি না ম্যাথমেটিক্সে বা যে কোনো ইকুয়েশন সলিউশনের ক্ষেত্রে বা প্রশ্ন সমাধানে যে জিনিসগুলো আমরা জানি না সে জিনিসগুলো ধরে নেই অজানা রাশি হিসাবে। এখানে যেমন আমাকে সংখ্যাদ্বয়ের কথা বলা হলো, সংখ্যাদ্বয় আমরা ধরে নেব। দেখো আমরা সলিউশন শুরু করলাম, যে আমাদের সলিউশনে আমরা লিখলাম প্রথমেই ধরি সংখ্যাদ্বয়, সংখ্যাদ্বয় হলো এক্স ওয়াই, সংখ্যাদ্বয় ধরে নিলাম হলো এক্স ওয়াই। তাহলে প্রশ্নের বর্ণনা অনুসারে দুটি ইকুয়েশন দেওয়া আছে আমাদের জন্য। একটি হলো x square plus y square is equal 34, x square plus y square is equal 34। আরেকটি জিনিস দেওয়া আছে হলো এক্স এবং ওয়াই এর গুণফল x y is equal 15। এই দুটি সমীকরণ আমাদের জন্য দেওয়া আছে। এখন আমরা এই দুটি সমীকরণ সমাধান করব। এই দুটি সমীকরণ সমাধানের জন্য আমরা একটি রেফারেন্স সূত্র নিয়ে আসি, যেটি হলো তোমরা জেনারেল ম্যাথে বা সচরাচর ইউজ করে থাকো 4ab। 4ab সূত্রটা কি আমাদের জন্য দেখো, আমরা জানি 4ab সূত্রটি হলো a plus b whole square, a plus b whole square minus a minus b whole square. এটি হলো 4ab। 4ab সূত্র। দেখো 4 into a into b, a plus b whole square minus a minus b whole square. এখন দেখো এই সূত্রটিকে আমরা কিভাবে ব্যবহার করব।
যেখানে তুমি যদি এ হিসাবে এক্স স্কোয়ারকে ধরে নাও এবং বি হিসাবে ওয়াই স্কোয়ারকে ধরে নাও, এ হিসাবে যদি এক্স স্কোয়ারকে ধরে নাও, বি হিসাবে যদি ওয়াই স্কোয়ারকে ধরে নাও, তাহলে সূত্রটা খুব সহজে ইউজ করা যায়। দেখো আমি তোমাদের জন্য নিয়ে আসতেছি এখানে যে আমি এখন একটি সূত্র অ্যাপ্লাই করব তোমাদের সামনে, যেটি হলো 4 x square y square, 4 x square y square। দেখো 4 ইন্টু এ বি, তাহলে এখানে লেখা যাবে হলো a plus b whole square minus a minus b whole square। এখন মানগুলো যদি আমরা একটু বসানোর চেষ্টা করি, দেখো 4 into x y whole square, এবং এখানে আমরা লিখতে পারি x square plus y square whole square minus x square minus y square whole square। That means আমরা যদি এখানে ভ্যালুগুলো বসাই, দেখো এক্স ওয়াই এর ভ্যালু হলো 15, তার মানে 15 স্কোয়ার। এখানে x square plus y square দেওয়া আছে হলো 34 হোল স্কোয়ার, এবং আমাদের দরকার যেটি সেটি হলো x square minus y square। আমাদের দরকার হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের ভ্যালু। তাহলে আমরা এখানে একটু মানগুলো নেওয়ার চেষ্টা করি। দেখো আমাদের হাতে আছে হলো 34 স্কোয়ার, যে মানটি হলো 34 স্কোয়ার। এখানে 15 স্কোয়ারের মান হলো দেখো 4 ইন্টু 15 স্কোয়ার, যে ভ্যালুটি আসবে সেটি হলো 900, এবং 34 হোল স্কোয়ারের মানটি আসবে হলো 1156। তাহলে এখান থেকে আমরা দেখো সমাধান করে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে বের করতে পারি। তাহলে পরবর্তী স্টেপে দেখো x square minus y square whole square, পরবর্তী স্টেপে আমরা এখানে পরবর্তী স্টেপে দেখো x square minus y square whole square সমান কি লিখে ফেলতে পারি, কি লেখা যায় দেখো 1156 মাইনাস 900, বিয়োগ করে দেখো কত পাওয়া যায়, 6, এখানে আসবে হলো 5, এখানে আসবে 2, 256। দেখো x square minus y square whole square এর ভ্যালু হলো 256, x square minus y square whole square এর ভ্যালু হলো 256, এবং এখান থেকে আমরা কিন্তু বলে দিতে পারি যে x square minus y square is equal 16, x square minus y square is equal 16। যদিও সলিউশন হিসাবে এটা প্লাস মাইনাস 16 আসে, যদিও সলিউশন হিসাবে প্লাস মাইনাস 16 আসে, তুমি অন্তর্ফল বলতে বোঝাচ্ছে এখানে জাস্ট ডিফারেন্স কতটুকু, সেই হিসেবে আমরা এখানে 16 রেজাল্টটাকে নিয়ে আসলাম। আবার বলি x square minus y square বিয়োগ হিসাবে আমরা কিন্তু প্লাস মাইনাস 16 এখানে দেখতে পাই, তবে যেহেতু অন্তর্ফল এখানে বলে দেওয়া আছে আমরা জাস্ট ডিফারেন্সটুকু বুঝবো, অন্তর কত ডিফারেন্স, সেক্ষেত্রে আমরা পজিটিভ ফিগারটা এখানে ফাইন্ড আউট করলাম। অর্থাৎ x square minus y square এখানে দেখা গেল হলো 16। তার মানে তোমাকে যে প্রশ্নটি দেওয়া হলো যে x square plus y square দেওয়া আছে, এক্স ওয়াই দেওয়া আছে, দরকার আমার হলো x square minus y square, তো সেটি আমরা কিন্তু এখানে সরাসরি সূত্র প্রয়োগ করে সমাধান করলাম। কিংবা তোমরা এই সূত্র এভাবে প্রয়োগ না করেও সরাসরি তোমরা কিন্তু সমাধান করেও করতে পারো। যেমন করে আমি যদি একটু বলি, যেমন করে তোমার কাছে দেওয়া আছে হলো x square plus y square হলো 34, x square plus y square হলো 34, আবার এক্স ওয়াই দেওয়া আছে হলো 15। তার মানে এটি হলো 1 নং, এটিকে আমরা 2 নং বলবো, তবে এক্স এর ভ্যালুটা আমরা ওয়াই এ নিয়ে নেই। দেখো আমরা দুই চলকের সমীকরণকে এক চলকের সমীকরণ হিসেবে কনভার্ট করতে পারি। এখানকার এক্স এর ভ্যালু 1 নংয়ে বসিয়ে দিই, তাহলে 15 বাই, দেখো এখানে 1 নং হতে কি দেখতে পাবো, 15 by y whole square plus 15 by y whole square plus y square is equal 34। দেখো এটি হবে ওয়াই এর একটি চতুর্ঘাত সমীকরণ, এটি হবে ওয়াই এর একটি চতুর্ঘাত সমীকরণ। সেখান থেকে সমীকরণটি সমাধান করে আস্তে আস্তে করে তুমি ওয়াই এর ভ্যালু পেয়ে যাবে, ওয়াই এর ভ্যালু পেলে এক্স এর ভ্যালু পাবে, এবং সেখান থেকে এক্স এবং ওয়াই যদি আমরা পেয়ে যাই, যেমন এখান থেকে ওয়াই পাবো, এখান থেকে ওয়াই পাবো, ওয়াই এর মান আমি যদি আবার 2 নংয়ে বসাই, সেখান থেকে 2 হতে ওয়াই এর মান বসানোর মাধ্যমে এক্স এর ভ্যালু পেয়ে যাব, এবং এক্স আর ওয়াই যখন পেয়ে যাব তখন এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের ডিফারেন্স আমরা কিন্তু খুব সহজেই বের করতে পারবো। এটাকে বলা হয় এক্স এবং ওয়াইকে বের করে সলিউশন আকারে, সমাধান আকারে নিয়ে বের করে আমরা অন্তর্ফল বের করতে পারি। তাহলে দেখো একই অঙ্ক আমরা কিন্তু দুইটা ডিফারেন্ট প্রসেসে জানার চেষ্টা করলাম। একই অঙ্ক দুইটা ডিফারেন্ট প্রসেসে, একটি হলো সরাসরি 4ab সূত্রে অ্যাপ্লাই করে, আর আরেকটি হলো আমরা সরাসরি সমাধান মেথডে প্রতিস্থাপন করে একের পর এক আস্তে আস্তে করে আমরা কিন্তু সমাধান শুরু করলাম। তাহলে এভাবে করে আমরা কিন্তু গাণিতিক সমস্যা সমাধান করতে পারি। তো তোমরা এর থেকে আরও বেশি বেশি এক্সাম্পল জানার চেষ্টা করবে। আমরা এখানে তো সময়ের সংকীর্ণতার কারণে হয়তো একটি সমস্যা তোমাদের জন্য নিয়ে আসলাম। আশা করি সামনের দিকে তোমাদের সাথে ক্লাসে দেখা হলে আরও অনেক এক্সাম্পল দেখাতে পারবো। তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।